কাজটা তো আমি ঠিকই করব, তবে সেটা তোমার জন্য নয়, আমার জন্য।
সবাই ঘুমাচ্ছে, এটাই সুযোগ। এখনই সাবধানে দুটো বাচ্চা পাল্টে দিতে হবে। রাজকুমার বড় হবে এই কৃষকের বাড়িতে, আর এই বাচ্চাটা বড় হবে রাজবাড়িতে।
অবশেষে সময় আমার হাতে এসেছে। এবারে রাজকুমারীকে দিয়ে আমি সিদ্ধি লাভ করব। গোটা পৃথিবীর সব থেকে শক্তিশালী কালো বিদ্যার তান্ত্রিক হয়ে উঠব এই আমি।
আমি কাকনগড়ের রাজকন্যা পদ্মাবতী। আমার হাত থেকে এত সহজে পালাতে পারবে না। আমি তোমাকে ঠিক শিকার করে ছাড়ব।
সেই কখন থেকে শুধু কুঠার নিয়ে এদিক ওদিক হেঁটে যাচ্ছি, কিন্তু কাটার জন্য জুৎসই কোনো গাছই পাচ্ছি না। আর একটু সামনের দিকে যাই বরং। হুম,
পালিয়ে কত দূর যাবি? আমি ঠিক তোকে ধরে ফেলবো।
এই গাছটা তো বেশ বড় সড়ো আছে, এটাকেই বরং আজকে কাটতে শুরু করি। এমনিতে অনেক দেরি হয়ে গেছে আজ।
মনে হচ্ছে হরিণটা থেমেছে। এবারে সুযোগ মতো আমার তীরে ওকে গেঁথে ফেলবো।
এই বলে পদ্মাবতী তীর ধনুক তাক করে,
আমার হাত থেকে পালাবি? এবারে এই মর।
আহ, বাঁচাও!
কি হলো? তীরটা কি তাহলে হরিণের গায়ে লাগেনি? কিন্তু কেউ একজন ওই ঝোপের আড়াল থেকে চিৎকার করে উঠল। দেখি তো। হায় হায়, এ কি হয়ে গেল? আমার তীর তো এই কাঠুরের পায়ে এসে বিঁধে গেছে।
এটা এটা কি করলেন রাজকুমারী? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে শুধু শুধু কেন আমাকে কষ্ট দিলেন?
আমার ভুল হয়ে গেছে। আসলে আমি এটা ইচ্ছে করে করিনি। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে সুস্থ করে তুলব।
এই বলে পদ্মাবতী তার আঁচলের একটা অংশ দিয়ে রূপকুমারের পায়ে বেঁধে দেয়।
আজ এত বছর ধরে রাজা বিক্রম সিংহের সাথে ভালো ব্যবহার করে আসছি, শুধুমাত্র তার রাজ সিংহাসনটা দখল করার জন্য।
হ্যাঁ, তা তো এত বছর যাবৎ তোমাকে দেখেই আসছি, কিছুই তো করতে পারছো না।
এতদিন আমাদের মেয়ে পুষ্পা ছোট ছিল, কিন্তু এখন বড় হয়েছে। সেই সাথে সাথে আমার হাতেও নতুন সুযোগ এসেছে।
বাবা, তুমি কি আমাকে দিয়ে কোনো খারাপ কাজ করাতে যাচ্ছ?
খারাপ কাজ বলছো কেন? এটা আমার লক্ষ্য। এর জন্যই এত বছর আমি অপেক্ষা করে আছি। হুম।
তোর বাবা তো ঠিকই বলেছে, তাছাড়া একবার যদি কাজটা হয়ে যায় তাহলে আমরা রাজা রানী হয়ে বসতে পারবো।
মা, আমাদের রাজত্ব নেওয়ার কি দরকার আছে? এমনিতেই তো আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ, কেমন আছি তা তো দেখতেই পাচ্ছ। আমি আর কোনো কথা শুনতে চাই না। আমি যেমনটা বলবো তোকে তেমনটাই করতে হবে। হুম।
তোমার নাম কি? বাড়ি কোথায় বলো কাঠুরে?
আমার নাম রূপকুমার। এই বন পেরুলেই আমার বাড়ি। আমরা খুবই গরিব মানুষ, তাই কাঠ কেটে তা বিক্রি করে সংসার চালাই।
আমি তোমার সাথে খুবই খারাপ করে ফেলেছি। আসলে আমি ইচ্ছে করে এসব করিনি। আমি হরিণকে উদ্দেশ্য করে তীর মেরেছিলাম, কিন্তু বুঝতে পারিনি তীরটা তোমার পায়ে লাগবে।
বিনা কারণে বনের পশু পাখি শিকার করা উচিত নয়। ওরা তো বনের সৌন্দর্য, তাই না? ওদের তো জীবন আছে।
সত্যি রূপকুমার, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনোই বিনা কারণে বনের পশু পাখি শিকার করব না।
আমি তাহলে এখন বাড়ির দিকে যাই কুমারী, এমনিতেই আজকে অনেক দেরি হয়ে গেছে। রূপকুমার উঠে দাঁড়াতে যায়, কিন্তু পায়ে ক্ষত হওয়ার কারণে সে ঠিকমতো দাঁড়াতে পারে না। রাজকুমারী পদ্মাবতী বিষয়টা বুঝতে পারে।
তুমি তো ঠিকমতো দাঁড়াতেই পারছো না রূপকুমার, এখন তোমাকে নিয়ে কি যে করি।
আমাকে নিয়ে একদম চিন্তা করবেন না রাজকুমারী, আমি ঠিক আস্তে আস্তে বাড়িতে চলে যেতে পারবো।
না না, এই অবস্থায় এতটা হেঁটে যাওয়া ঠিক হবে না। তুমি আমার ঘোড়ায় উঠে পড়ো, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দেব।
সে কি করে হয় রাজকুমারী? আমি একটা সামান্য কাঠুরে, আমাকে আপনি ঘোড়ায় করে নিয়ে যাবেন? এটা মানুষ দেখলে কি মনে করবে?
কে কি বলল আর কে কি মনে করলো এতে আমার কিছুই এসে যায় না রূপকুমার। তুমি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আমার সাথে ঘোড়ার পিঠে উঠে পড়ো।
রূপকুমার আর কথা বাড়ালো না। রাজকুমারী পদ্মাবতীর সাথে সে ঘোড়ায় উঠে পড়ল। রানী, তুমি কি একটা বিষয় লক্ষ্য করেছ? আমাদের মেয়েটা আস্তে আস্তে কেমন যেন হয়ে যাচ্ছে।
কিসের কথা বলছেন আপনি মহারাজ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মেয়েটা কেমন যেন একটু অতিরিক্ত দুরন্ত, সব সময় শুধু বনে বাদারে ঘুরে বেড়ায়।
হ্যাঁ মহারাজ, আমাদের রাজকুমারী খুবই চঞ্চল। তবে এটাও মনে রাখতে হবে আমাদের কোনো পুত্র সন্তান নেই। আপনার এত বড় রাজ্য চালাতে হলে এমন একটা চঞ্চল মেয়েকেই তো দরকার।
এটা তুমি খুব একটা ভুল বলনি রানী, তবে তারপরেও পুষ্পাকে একটু বুঝিও। আমার বড় ভয় হয়, কখন না জানি কোন বিপদ ঘটিয়ে বসে।
আপনি শুধু শুধুই দুশ্চিন্তা করছেন মহারাজ, এমন কিছুই হবে না। দেখবেন আস্তে আস্তে আমাদের রাজকুমারী ঠিক হয়ে যাবে।
ও বাবা, ফণীন্দ্রর ছেলের তো কপাল খুলে গেল, একেবারে রাজকুমারীর ঘোড়ায় উঠে বসেছে। কিন্তু কি এমন হলো যে রাজকুমারী পদ্মাবতী রূপকুমারকে একেবারে ঘোড়ায় চড়িয়ে বাড়িতে নিয়ে গেল? বিষয়টা তো জানতে হচ্ছে। হুম।
হে কি, আমার ছেলের কি হয়েছে? ওগো, ওগো, কোথায় গেলে গো? তাড়াতাড়ি বাইরে এসো।
কি হয়েছে রূপকুমার, তোর পায়ে ক্ষত কিসের?
আপনারা দুশ্চিন্তা করবেন না, ওর বিপদ কেটে গেছে।
রাজকুমারী, কি হয়েছে আমার ছেলের? আপনি সত্যি করে বলুন।
আসলে আমার জন্যই ওর এই বিপদ হয়েছে। আমার হাত থেকে ছোড়া তীর ভুল করে ওর পায়ে গিয়ে লেগেছে।
হায় হায়, এ কি সর্বনেশে কথা!
বাবা, তুমি শুধু শুধু চিন্তা করছো। দেখো, আমি একদম সুস্থ আছি। রাজকুমারী আমাকে বাড়ি পর্যন্ত ঘোড়ার পিঠে করে এগিয়ে দিতে এসেছেন।
তার মানে রাজকুমারীর তীরেই ওই রাজকুমার আহত হয়েছে, তাই রাজকুমারী পদ্মাবতী আবার রূপকুমারকে এগিয়ে দিয়ে গেল। হয়তো আমি সামনে একটা ছোট আলোর রেখা দেখতে পাচ্ছি। দাঁড়াও ফণীন্দ্র, এবার তোমাকে এমন ভাবে ফাঁসাবো যে তুমি কিছুতেই সেখান থেকে বের হতে পারবে না।
সত্যি রাজকন্যা, আপনাকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার জানা নেই। আপনি নিজের ঘোড়ায় করে ওকে বাড়িতে দিয়ে গেছেন, এটা ভাবতেই তো আমাদের গর্ব হয়।
এমন করে বলছেন কেন? আমার তীরেই তো আহত হয়েছে, এটুকু করা তো আমার কর্তব্য ছিল। তাছাড়া আমি ভাবছি বাবাকে বলে আপনাদেরকে কিছু আর্থিক সাহায্য করব।
না রাজকুমারী পদ্মাবতী, আমাদের তার দরকার নেই। দু পয়সা যা রোজগার করি তাই দিয়ে আমরা বেশ সুখে শান্তিতে আছি।
তবে রাজকুমারী, আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। এই গরিবের বাড়িতে যদি একবেলা খাবার খান তবে খুব খুশি হতাম।
হ্যাঁ রাজকুমারী, দয়া করে না করবেন না। আমার মা অনেক আশা করে বলেছেন।
ঠিক আছে রূপকুমার, আমি না করব না। কাল সকালে আমি তোমাদের বাড়িতে এসে খাবার খেয়ে যাব।
আচ্ছা, আর কতদিন এমন অভাবের সংসারে থাকতে হবে বলো তো? ও বাড়িতে ফণীন্দ্র আর তার ছেলে রূপকুমার দেখো কাজ করে সংসারটা গুছিয়ে নিয়েছে।
তাই তো দেখছি, কয়েকদিনের ভেতর একেবারে সব পরিবর্তন করে ফেললো। আজকে তো আরো বড় ঘটনা ঘটে গেছে। হুম।
কেন গো, কি হয়েছে আবার? ওরা কি কোনো গুপ্তধন পেয়েছে নাকি?
না, কোনো গুপ্তধন পাইনি গো, তবে ওই রকমই কিছুটা। হুম।
আরে এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে কি বলবে সোজাসুজি বলে ফেলো না।
কি আর বলবো, আজকে দেখলাম রাজকুমারী পদ্মাবতী ও রূপকুমার একসাথে ঘোড়াই করে আসছে। পদ্মাবতী রূপকুমারকে ঘোড়াই করে বাড়িতে দিয়ে গেছে।
কি বলছো এসব? তাই বলে একেবারে রাজকুমারী?
তা না হলে কি তোমাকে আর বলছি আমি? ওদের সাথে এভাবে যদি রাজবাড়ির ভাব হয়ে যায় তাহলে ওদের সাথে আর কে পায় বলো?
দেখলে তো, ওরা ঠিক কায়দা করে মহারাজকে হাত করার বুদ্ধি করছে, আর আমরা শুধু বসে বসে কপাল চাপড়ে যাচ্ছি।
এত দুঃখ করো না নীলিমা, কাটা দিয়ে কাটা তোলার ব্যবস্থা করছি।
কি করতে চাচ্ছ একটু খুলে বলো তো।
ওরা রাজকুমারী পদ্মাবতীকে আগামীকাল সকালে একবেলা খাবার জন্য নিমন্ত্রণ দিয়েছে। আমরা যদি কোনোভাবে ওই খাবারটাকে পণ্ড করতে পারি না, হ্যাঁ,
অথবা আমরা যদি খাবারে বিষ মিশিয়ে রাজকুমারীকে অসুস্থ করে দিতে পারি, তাহলে ওই ফণীন্দ্র মহারাজের রোষানলে পড়ে যাবে।
বাহ নীলিমা বাহ, দিনের দিন তোমারও তো দেখছি ভালো বুদ্ধি হচ্ছে গো। তার মানে সবটা তো বুঝতেই পারছো কি করতে হবে।
সবটা একেবারে জলের মতো পরিষ্কার। এখন শুধু বলো কিভাবে কি করব।
পরদিন রাজকুমারীর খাবারে কিভাবে বিষ মেশানো যায় নিতাই আর নীলিমা সেই বুদ্ধি করতে থাকে। এদিকে মন্ত্রীর কন্যা পুষ্পা রাজবাড়ির বারান্দার দিকে হেঁটে যাচ্ছে।
বাবা আমাকে এমন একটা কাজ করতে বলল, এটা আমি কি করে করি? আবার না করলেও হয়তো আমাকে বাড়ি থেকে বের করে দেবে। হে কি পুষ্পা, তোমাকে তো আজকাল দেখাই যায় না, তা কোথায় থাকো বলো তো? বাড়িতেই তো থাকি, এইদিকে আসা হয় না বেশ কয়েকদিন। তাই রাতের বেলা রাজবাড়িতে কি মনে করে? কিছু না, এমনিতেই এসেছি। ও বুঝতে পেরেছি, নিশ্চয় তুমি রাজকুমারী পদ্মাবতীর সাথে দেখা করতে এসেছো। সেটা বললেই তো হয়। দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি ডেকে দিচ্ছি। না গো দিদি, রাজকুমারীকে ডাকতে হবে না, আমি এখন যাই, পরে না হয় আবার আসবো। কি হলো কি এই মেয়েটার? মেয়েটাই অসময়ে রাজবাড়িতে কেন এলো, আর কেনই বা চলে গেল? আমি তো কিছুই বুঝতে পারলাম না। যাই, মহারাজ আর রানীমাকে রাতের খাবারটা দিয়ে আসি।
এদিকে মন্ত্রী আর তার স্ত্রী পুষ্পার জন্য অধীর অপেক্ষায়। পুষ্পা এসে ঘরে ঢুকতেই তাকে ঘিরে ধরল ওর বাবা মা। কি হলো পুষ্পা, আমি যেমনটা বলেছি তেমন কাজ করতে পেরেছিস তো? হুম?
কি হলো পুষ্পা, কথা কেন বলছিস না? তোর বাবার কথার উত্তর দে।
না মা, আমি বাবার কথা মতো কাজ করতে পারিনি।
কি বলছিস এসব? আমি এত কষ্ট করে তোকে বুঝিয়ে শুনিয়ে পাঠালাম, আর তুই কোনো কাজই করতে পারলি না।
তোমার এই মেয়েকে দিয়ে কিচ্ছু হবে না, কোনো কাজই হবে না। একটা কাজও ঠিক মতো করতে পারে না মেয়েটা।
আমি কাজটা করতে পারতাম, কিন্তু হঠাৎ হঠাৎ দাসী এসে জিজ্ঞেস করে বসল আমি এই অসময়ে কেন রাজবাড়িতে এসেছি।
দাসী এই কথা জিজ্ঞেস করলো, তাতে কি এমন হয়েছে? কাজটা তো তারপরেও করা যেত।
কিন্তু দাসী তো নিজেই মহারাজ আর রানীমার জন্যে খাবার নিয়ে যাচ্ছিল, আমি তখন কি বা করতে পারতাম?
আসলে তোমার এই মেয়ের মতো এত বোকা মেয়ে আমি আর কখনো দেখিনি। এইটুকুন একটা কাজ তা কি করে করবে সেটাই বুঝে উঠতে পারল না।
তোমাদের যদি এত দরকার হয় তা তোমরা গিয়ে করো না, আমাকে কেন বলছো?
থাক, এখন আর ওকে কিছু বলে লাভ নেই। কাল সকাল হোক, আমি সবটা বুঝিয়ে বলবো। এদিকে রাজকুমারী পদ্মাবতী চলে যাওয়ার পর থেকে ফণীন্দ্রর স্ত্রী মাধবী কেমন যেন চিন্তিত হয়ে আছে।
কি গো, সেই সন্ধ্যা থেকে দেখছি তুমি কিছু একটা নিয়ে চিন্তা করছো, কি হয়েছে তোমার বলো তো?
এই রাজকুমারী পদ্মাবতীকে দেখলে আমার মনের ভেতর যেন কেমন করে ওঠে, মনে হয় ও আমার খুব আপন কেউ। আচ্ছা, ওর সাথে কি আমাদের কোনো সম্পর্ক আছে?
এ তোমার মনের ভুল। তাছাড়া আমাদের রাজ্যের রাজকুমারীকে আপন ভাবলে এর ভিতর ক্ষতির তো কোনো কিছু নেই।
হ্যাঁ, সেটা অবশ্য তুমি ভুল কিছু বলনি।
কিন্তু মা, কালকে রাজকুমারীকে তো নিমন্ত্রণ দিয়ে দিলে, তাকে কি খাওয়াবে ভেবে দেখেছো কি একবার? হুম?
তাই তো। ওগো, তুমি একটা কিছু ব্যবস্থা করো, রাজকুমারী বলে কথা, তাকে তো আর অনাদর করতে পারি না।
সে নিয়ে চিন্তা করো না, আমি কাল সকাল সকাল বাজার করে আনবো। তুমি শুধু জমিয়ে রান্না করো, তাহলেই হবে।
খুব সকাল সকাল রাজকন্যা পদ্মাবতী ঘুম থেকে উঠে পড়ে। এত সকালে রাজকন্যা কখনো ঘুম থেকে ওঠে না। এই দেখে রানী একটু অবাক হয়।
এ কি পদ্মাবতী, আজকে তুমি এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লে যে? মা, আমাকে একটু বেরোতে হবে। বেরোতে হবে? এই সকাল সকাল কোথায় যাবে? গ্রামে ফণীন্দ্র নামে একটা লোক আছে, উনার বাড়িতে আমাকে একবেলা আদর করে খাওয়াতে চায়।
কি বললেন রাজকুমারী? কার বাড়িতে?
ফণীন্দ্র নামে এক গরিব লোকের বাড়িতে। কেন দাসী, কোনো সমস্যা আছে নাকি?
এ মানে না রাজকুমারী, কোনো সমস্যা নেই।
মা, আমি তাহলে আসি, তুমি আবার আমাকে নিয়ে অযথা চিন্তা করো না কিন্তু।
নাও, অনেক কষ্ট করে এই একটা বিষ জোগাড় করেছি, একেবারে অব্যর্থ যাকে বলে। হুম।
সে তুমি যাই বলো না কেন, তোমার ওপর কিন্তু বিশ্বাস নেই। হ্যাঁ।
আরে তুমি আমার ওপর বিশ্বাস করে একবার এই বিষ ওদের খাবারে মিশিয়ে দেখো না, আর পেছনে তাকাতে হবে না।
তাহলে আর দেরি না করি, আমাকে দাও, আমি এখনই বেরিয়ে পড়ি। তাড়াতাড়ি কাজটা সেরে আসতে হবে তো।
না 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 না, এখনই যেও না, এত সকালে তো ওরা রান্না শুরু করেনি। আগে ভাগে গিয়ে কারো চোখে পড়ে গেলে কিন্তু সব কাজ ভঙ্গ হয়ে যাবে।
ঠিক বলেছ, তাহলে বিষের শিশি এখানেই থাক, আমি বাড়ির কাজ সেরে তারপর না হয় ওদিকে যাব।
দেখেছো সেনা, আমি জানতাম নারীর টান বলে একটা কথা আছে।
কেন দাসী, কি হয়েছে?
রাজকুমারী পদ্মাবতী ফণীন্দ্রের বাড়িতেই গিয়েছে। ফণীন্দ্রর স্ত্রী নাকি রাজকুমারী পদ্মাবতীকে একবেলা তাদের বাড়িতে খাবার জন্যে নেমন্তন্ন করেছে।
কি বলছেন এসব দাসী? তার মানে মেয়ে তার সত্যিকারের মায়ের কাছে ফিরে গেছে?
ফিরে গেলে কি হবে, কেউ তোকে আর চিনতে পারবে না।
হ্যাঁ, তা অবশ্য আপনি ঠিক বলেছেন। এই কথা শুধুমাত্র আপনি আর আমি ছাড়া আর কেউই জানে না।
এখন মেয়েটার জন্যে সত্যিই খুব খারাপ লাগছে। মায়ের কাছ থেকে মেয়েটাকে আলাদা করে দিলাম।
আপনারও তো কিছু করার ছিল না। সেই রাতে আপনি এই কাজটা না করলে তো তান্ত্রিকের হাতে রাজকুমার চলে যেত।
হ্যাঁ, সেই দিক দিয়ে যা করেছি ঠিকই ছিল। আর যাই হোক, দুজনই তো একটা পরিবার পেয়েছে।
হ্যাঁ, আমিও সেটাই বলছি। এই নিয়ে আপনি আর দুঃখ করবেন না।
এদিকে নীলিমা বাড়ির সব কাজ সেরে ঘরের ভেতরে রাখা সেই বিষের শিশি নিয়ে বেরিয়ে যায়। কি হবে এরপর? নীলিমা আর নিতাইয়ের ষড়যন্ত্র কি সফল হবে? অন্যদিকে মন্ত্রী তার মেয়ে পুষ্পাকে দিয়ে কি এমন কাজ করাতে যাচ্ছে? এই সকল প্রশ্নের উত্তর জানা যাবে আমাদের পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর আমাদের গল্পগুলো কেমন লাগছে তা কমেন্ট করে জানিয়ে দিন। আর কি ধরনের গল্প আপনারা দেখতে চান সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। আমরা আপনাদের কথা মতো cartoon ভিডিও বানাবো। ধন্যবাদ।